আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া, সে যে এতিম নবী বিশ্ব নবী আমার খোদার পিয়ারা। আর পাথর মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। ওরে তায়েফে হইতে আসছে নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানে তে রাখেন কদম অন্যত্রে যায় সরিয়া। ওরে তায়েফে হইতে আসছে নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানে তে রাখেন কদম অন্যত্রে যায় সরিয়া। ওরে পায়ের জুতা আজ মাটো হলো, ওরে পায়ের জুতা আজ মাটো হলো এতিমি নবীর খুন। আর তবুও তিনি করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ। ওরে ফাতিমা কয় এ ও আম্মি জান আসছে কে ওই দেখা যায়। ওরে মা খাদিজা বলেন ডাকি শোনো গো মা ফাতিমা। আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে দেখো বেটি ই নজর করি রাস্তা পানে চাহিয়া, আর তায়েফে হইতে আমার দয়ার নবী আসছে কি না ফিরিয়া। আর ফাতিমা কয় ও আম্মি জান আসছে কে ওই দেখা যায়, আর কিন্তু আমার আব্বা নয় মা, ও মা বিবেকে আমার সাড়া দেয়, ও মা খেয়াল মতো আসছে হাঁটি এদিকে ওদিক দলা খায়। আর আবার দেখি লাল পোশাকে মাগো ঢাকা আছে চেহারায়। ওরে তায়েফে হইতে আসছে নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানে দে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। আল্লাহুম্মা করে আরে মুখ তুলিতে দেখে বাচ্চা পাহাড়ের উপরে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এই নবীর প্রথম সিনাচাক হচ্ছে। হালিমা বাচ্চা খুঁজে পায়নি তাই কাঁদছে, পাহাড়ের কাছে গিয়ে কাঁদছে, আল্লাহ আমার বাচ্চা কই? দুই হাত তুলে খোদার কাছে আহাজারি করে, আর মুখ তুলিতে দেখে বাচ্চা পাহাড়ের উপরে। পাগলিনী ছুটে গিয়ে জড়িয়ে বুকে ধরে, বলে বাছা তোরে কে নিয়ে যায় আমার হতে দূরে, ফিরিয়ে দেব এবার মায়ের কোলে আমি না আর, ফিরিয়ে দেব এবার মায়ের কোলে আমি না আর, ভেঙে বুক হবে চূড়া মার, ওগো বুক জুড়ে মার থাক মানিক আমার, ওগো বুক জুড়ে মার থাক মানিক আমার। কেঁদেছিল বাছাই আমার মাঠে যাবে বলে, আর নব সাজে সাজিয়ে আমি দিলাম ছেলের কোলে। হয়তো করে সে ছেলে বলে নিয়ে গেল তুলে, আর মাসুম বাচ্চার উপর ছিল কার এত মন জ্বলে। জানতো না এ ছেলে কোলে কে দোলে হালিমার, জানতো না এ ছেলে কোলে কে দোলে হালিমার, স্বপ্ন দেখেছিল যার, ওগো শেষে জামানার নবী আমার, ওগো শেষে জামানার নবী আমার। পাগলিনী যেতে যেতে বলে শুধু হায় রে, বলে বাছা তোরে কোথায় এখন খুঁজে আমি পাই রে, বনে বনে পাহাড়ে আজ কোথা কোথা যাই রে, আর তোর বেহনে মোর জীবনে বাঁচা বড় দায় রে। আয় রে সোনার চাঁদ আমার, আয় রে ফিরে আয়, দুদুমা ডাকে তোমায়, আয় রে ফিরে আয় মানিক আমার, আয় রে ফিরে আয় মানিক আমার।
মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। হচ্ছে ঘটনা। ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা। শরমে চাঁদ লুকায় যে মুখ দেখে নূর না জানা। ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা। নূরের দলায় দোলে তৌহিদ বাতি জেলে, নূরের দলায় দোলে তৌহিদ বাতি জেলে। দয়ার নবী এসেছে মায়া মিনার কোল, সে যে নূরে মুজাসসাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, আব্দুল্লাহর দুলারা। জান্নাত বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার নবী সেরা ফুল না সেকেন্ড ফুল? জোরে বলেন। জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো ফুটলো মরুর বুকে। এইটা শুনে সুবহানাল্লাহ বলতে বলতে কেউ কোনো কোনো লোক বুঝতে পারেনি, চুপ করে। সেরা ফুল কি? পুরো জান্নাতে সেরা ফুল আমার নবী। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। আব্দুল মুতালিব বলছে, পৃথিবী যত বাচ্চা দেখেছি, আমার যত বাচ্চা হয়েছে, কোন জায়গায় কোন জায়গায় কোন বাচ্চার গায়ের খুশবু এইরকম দেখিনি, আমি অবাক হয়ে গেলাম। জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়। সে যে নূরে মুজাসসাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, আব্দুল্লাহর দুলারা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। আরো জোরে হয় না? আরো চিলে বলে। তাই গান গেয়ে যায় বুলবুল মিষ্টি মধুর সুর, আর বন ময়ূরী নাচে পেকম তাহার মেল। তাই গান গেয়ে যায় বুলবুল মিষ্টি মধুর সুর, আর বন ময়ূরী নাচে পেকম তাহার মেল। আরে নাচ খুশিতে, আরে নাচ খুশিতে আসমান জমিন, নাচ খুশিতে আসমান জমিন, দেখে নবীর হুর পালারা, জান্নাত বাগে সেরা ফুল, ওই জান্নাত বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। আরে নয়ন ভরে, আরে নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। এই আমার নবীর শরীরে লাইট ছিল না, ছিল না? যে শরীরে লাইট বার হচ্ছে, আল্লাহর কসম আমার নবীর টোটাল বডিতে লাইট, রাত দিন যেখানে যেত শুধু লাইট আর লাইট। সুবহানাল্লাহ বলেন। এই gojol যদি লোক বুঝতে পারে তো জাম দেবে, কিন্তু বুঝতে পারে না, চুপ শোনে, শুধু বলে কি সুন্দর সুর দেখ, কি বলছে সেইটা দেখ, সুর কি দেখবি, সুর তো বহু বুর আছে, হ্যাঁ এক এক বুর আল্লাহু আকবার। কিন্তু সুর সুর দিলে হবে না, সুরের ভিতরে কি বলছে সেটা বুঝতে হবে। আমার নবীর গলায় বিরাট সুর দিয়েছিল আল্লাহ, বিশ্বাস করুন। আর আমার নবী ওই সুর নিয়ে যখন তেলাওয়াত করতেন কোরআন শরীফ, তো কাফের পর্যন্ত ছুটে আসতো কোরআনের প্রেমে পাগল হয়ে। দাউদ নবীর গলায় আল্লাহ সুর দিয়েছেন, যখন তিনি খুতবা দিতেন তখন মাছেরা শুনতে আসতো, পাখিরাও শুনতে যেত। সেজন্য আল্লাহ পাক দাউদ আলী সালাতু সালামকে কিয়ামতের মাঠে উম্মতের সামনে সূরা মুলক পড়াবেন, আমাদের নবীকে সূরা ইয়াসিন পড়তে বলবেন, আল্লাহ পাক নিজে সূরা রহমান পড়ে শোনাবেন। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে দাউদ নবীকে বলবে, দাউদ রে, এ পয়গম্বর, আজকের পৃথিবীর সমস্ত মানুষ যারা জান্নাতে যাবে, এদেরকে আমি আল্লাহ অর্ডার দিলাম, তোমার গলায় মধু এত দিয়েছিলাম, পাখিরা ঝাঁকে ঝাঁকে আসতো, সাগর থেকে মাছ উঠে আসতো। আজকে তুমি সূরা ওয়াকিয়া, তুমি সূরা মুলক পড়ে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তুমি এই সূরাটা পড়ে আমার জান্নাতি বান্দা বান্দিদের শোনাও। এরপরে আমার আল্লাহ বলবেন, দোস্ত তোমার উপরে কোরআন নাজিল করেছিলাম, আর আমি আজকের তোমার পড়তে বলবো সূরা ইয়াসিন, কেন তোমার গলায় এত মধু দিয়েছিলাম, তুমি যখন কোরআন পড়তে আবু জেহেলের মতো কাফের দাঁড়িয়ে থাকতে পারতো না, শুয়ে থাকতে পারতো না, উতবা সাহেবের মতো কাফের আচার খেয়ে খেয়ে আসতো। দোস্ত তুমি ইয়াসিনটা পড়ো। দোস্ত ইয়াসিন পড়ার পরে আল্লাহ নিজে পড়বে সূরা রহমান, শুধু বলবে কোন নিয়ামতের অস্বীকার করবে, কোনটা পাওনি, আমি আল্লাহ তোমাদের যেটা দেব বলেছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। লাম মেরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ বলো, কে দেশে? কুতুবউদ্দিন।
এক বস্তা আলু দিয়েছে।
কুতুবউদ্দিন মোল্লা এক বস্তা আলু, বড় ভাইয়ের জন্য দোয়া,
বড় ভাই শুকুর আলী মোল্লা পাঁচশো টাকা।
শুকুর আলী ভাই দিয়েছে। আচ্ছা, আর
আফসানা খাতুন এক হাজার টাকা।
আফসানা এক হাজার।